আমরা কি নির্লজ্জ জাতি নয় আমরা কি আত্মপরিচয় ভোলা একজন জাতি নয় আমরা কি সেগুলো নিয়ে চিন্তা করেছি কখনো রাশ্চত্ব দুনিয়া যখন আমাদেরকে প্রশ্ন করে আঙ্গুল তুলে যে পুরো ইসলামী ইতিহাসে তোমরা নিউটনের মতো বিজ্ঞানী দেখাতে পারলে এর পাল্টা উত্তরে কি আমরা ইবনে ফারাবি বলেন ইবনে সিনা বলেন হাইসাম বলেন কি দেখাতে যাবো না কখনোই নয় কারণ তাদের উন্নতির মাপকাঠি আর আমাদের উন্নতির মাপকাঠি তো এক নয় বরং আমরা সুফিয়ান সাউরি আবদুল কাদের জিলানি এদের মতো ব্যক্তিদেরকে দেখাবো সাহেব এরাম অথবা তাবিন অথবা তাবি তাবেন অথবা আইন মাইক এরাম সহ সালাবদের পবিত্র জামাতার কাউকে দেখে উপস্থাপন করে বলবো তোমাদের পাশ্চাত্যের ইতিহাসে পুরো ঘুরে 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 চষে বেরিয়ে দেখাও তো এমন কেউ পারলে কাউকে করতে তারা কি পারবে কখনোই না ইবনে হাইসাম আমার আর ফারাবি আমাদের লোক আমাদের নিজেদের লোক নিজেদের ঘরের লোক তবে বুঝতে হবে তারা যেই কারণে প্রসিদ্ধ হচ্ছে দিনকে দিন সেই অঙ্গনটা আমাদের উন্নতির মাপকাঠ নয় আমরা অন্য আলোচনায় তাদের সঙ্গে প্রসঙ্গ টানতে পারি তবে এই প্রশ্নের উত্তরে নয় কারণ এই প্রশ্ন শ্রেষ্ঠত্বের মাপকাঠি। এই প্রশ্ন আত্ম উন্নয়নের সিঁড়ির এই প্রশ্ন সভ্যতার মাপকাঠির পাশ্চাত্য এই প্রশ্ন এই জন্যই করে বসে যে তাদের কাছে বস্তুবাদী উন্নতি সব সবকিছু কিন্তু আমাদের কাছে আমাদের কাছে উন্নতি ও শ্রেষ্ঠত্বের ময়দান কিন্তু ভিন্ন পাশ্চাত্য আর ইসলামের কাজের জায়গা কিন্তু আলাদা সেই

আমাদের সভ্যতার প্রথম কথা হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক করা তাকো অর্জন করা এবং এমন পরাজিত মানসিকতা দূর করা এমন পরাজিত মানসিকতার কারণে কিন্তু আমাদের শিশু তরুণ যুবকরা সাহায্যের মতো হতে পারছে না হতে চায় না অনুপ্রাণিত হতে তারা কারণ আমাদের মাপকাঠি নিয়ে গর্ববোধ করতে আমরা অমুসলিম হোক উন্নয়ন ও প্রতিবার কিছু চরিত্র বসবাস করছে দিনকে দিন আমাদের এমন পরাজিত মানসিকতায় প্রজন্ম কেবলাকে ভুলিয়ে প্রাশাত নিয়ে গেছে আরো প্রাশাত চরিত্রকে তাদের রঙিন স্বপ্নে পরিণত করছে দিনকে দিন আত্মপরিচয় ভোলা এক জাতিকে পরিণত হয়েছে আমরা কি দুর্ভোগ আমাদের